আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আসছি আমরা নবম দশম শ্রেণীর গণিত তেরোতম অধ্যায় অনুশীলনী তেরো দশমিক দুইয়ের তেইশ নম্বর একটি সৃজনশীল প্রশ্ন আছে। অনুশীলনীর তেইশ নম্বর প্রশ্নটি সৃজনশীল। একটি গুণোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ মাইনাস টু এবং নবম পদ এইট রুট টু। তো ক নাম্বারে যে প্রশ্নোত্তর উপরোক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে বলা হয়েছে। খ নাম্বারে ধারাটির বারোতম পদ নির্ণয় করতে বলা হয়েছে। গ নাম্বারে ধারাটি নির্ণয় করে প্রথম সাত পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। একেবারে সোজা তিনটি কোশ্চেন আমরা করে ফেলবো। ক নাম্বার দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ মাইনাস টু, এখানে বলা হয়েছে যে চতুর্থ পদ মাইনাস টু এবং ধারাটির নবম পদ এইট রুট টু। ওকে, তো একটা সমীকরণের মাধ্যমে আমরা নিব। ধারাটির চতুর্থ পদ A to A into R to the power four minus one. আমরা জানি এনতম পদের যে সূত্রটা সেটা হলো A R N minus one, কিন্তু এখানে এন এর মান হলো ফোর, চতুর্থ পদ মানে ফোর, তাহলে ফোর মাইনাস ওয়ান, অতএব এ ইন্টু আর কিউব মানে ফোর থেকে এক বিয়োগ করলে আর কিউব হয়, এ ইকুয়াল টু, যেহেতু দেওয়া আছে চতুর্থ পদ মাইনাস টু, তাহলে আমরা এটা সমান মাইনাস টু লিখলাম, এক নং সমীকরণ। এবারে নবম পদ, আমরা নবম পদ লিখবো A into R to the power nine minus one, হ্যাঁ নাইন থেকে একবার দিলে হয় এইট, অর্থাৎ A into R to the power eight equal to eight root two, eight root two, এটি দ্বিতীয় দুই নং সমীকরণ। তাহলে আমরা দুটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করলাম, ক নাম্বার আমার হয়ে গেল। এবারে আমি খ নাম্বার করব। খ নাম্বার ক থেকে পাই A into R to the power eight equal to eight root two এবং A into R to the R cube minus R cube সমান মাইনাস টু। তাহলে আমি এই সমীকরণকে এই সমীকরণ দিয়ে মানে দুই নংকে এক নং দিয়ে ভাগ করে পাই, এ এ কাটা যায়, আর কিউব থেকে R R to the power eight বাদ দিলে পাই R to the power five equal to minus two দিয়ে যদি ভাগ করি তাহলে minus four root two, minus four root two, ঠিক আছে। এখন যেটা করতে হবে, আমরা এখানে ফাইভ আছে, হ্যাঁ এখানে ফোরের পরিবর্তে আমরা লিখতে পারি রুট টু কয়টা, চারটা, আর এখানে হলো একটা, পাঁচটা। তো যেহেতু এখানে মাইনাস, মাইনাস আছে, তো মাইনাস রুট টু ফাইভ, তো যেহেতু বিজোড় সংখ্যা, পাওয়ার হলো বিজোড় সংখ্যা, অতএব মাইনাস ফোর রুট টু হবে। যদি এটা ভাঙ্গাই, হ্যাঁ এটা হ্যাঁ ফাইভকে ভাঙ মানে রুট মুক্ত এবং এই পাওয়ার মুক্ত করি তাহলে কত হয়, মাইনাস ফোর রুট টু হইবে, তাই না? তাহলে এবার আমরা উভয় পক্ষকে ফাইভতম মূল নিয়ে, ফাইভতম মূল নিলে আমরা আর সমান পাই মাইনাস রুট টু, আর সমান মাইনাস রুট টু। আমরা তাহলে সাধারণ অনুপাত বের করে ফেললাম। এবার আমরা এর মান বের করতে পারি সহজেই। আমরা কি করব যে আর এর মান এক নংয়ে বসিয়ে আমরা আর এর মান এক নং সমীকরণে বসাইলাম। আর এর মান এখানে আমি লিখতে পারি যে আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই যে এই যে আর এর মান মাইনাস রুট টু বসাইলাম, তাহলে কি হয় আমরা এ এর মানটা পেয়ে যাব। এটা ভাঙাইলে কত হয় মাইনাস টু রুট টু, আর এখানে রুট টু, তাহলে উভয় পক্ষকে টু দিয়ে ভাগ করলে আমরা পাই, এটা পক্ষান্তর করে নিছি, পক্ষান্তর করে নিলে যে একই কথা, এটা বাংলায় আমরা পাই মাইনাস উপরে মাইনাস টু, একটু তাহলে রুট টু রুট টু লিখতে পারি, আর নিচে হইলো পাঁচটা তিনটা রুট টু, তাহলে দুটা কাটা যায়, তাহলে উপরে থাকে ওয়ান নিচে থাকে টু, আর উপরে মাইনাস নিচেও মাইনাস, মাইনাসে মাইনাসে কাটা যায়, তাহলে থাকে এ এর মান ওয়ান বাই রুট টু, এর মান ওয়ান বাই রুট টু। এবারে আমরা অতএব ধারাটির বারোতম পদ নির্ণয় করতে পারি। বারোতম পদ হলো কি যে A into R to the power twelve minus one, twelve minus one. তাহলে এখান থেকে one by root two into minus root two, আর এখানে বারো থেকে এক গেলে ইলেভেন, ইলেভেন। তাহলে এটাকে যদি ভাঙাই তাহলে কত হয়, ইলেভেনকে ভাঙালে আমরা এখানে আরও একটা ব্যাপার আছে, এখানে রুট টু একটা আছে, এখান থেকে একটা বাদ দিলে দশ হয়, রুট টু এখানে আছে রুট টু এগারোটা, এখানে নিচে আছে একটা, একটা বাদ গেলে পাওয়ার কত হয়, অর্থাৎ মাইনাস রুট টু টেন, অর্থাৎ মাইনাস রুট টু পাওয়ার হবে টেন, আর এটা বাঙালে হবে বত্রিশ, পাঁচটা দুই গুণ করলে হয় বত্রিশ, এখানে দশটা রুট টু আছে, দশটা রুট টু মানে পাঁচটা টু, ঠিক আছে। আর যেহেতু এটা বিজোড় সংখ্যা তাহলে রুট টু উঠে যায় প্রথম, হ্যাঁ এখানে তাহলে ফাইভ, এটা অন্যভাবে করা যায়, এখানে আমি এটা ইচ্ছা করলে দেখাই দিতে পারি, একটু দেখাই দিই। এখানে মাইনাস রুট টু পাওয়ার হবে টেন, এই তো আমরা এটাকে এইভাবে করতে পারি। এখানে টেনকে টেনকে কত হয়? টেন সমান টু গুণন ফাইভ। আমরা তাহলে ফাইভটা ভিতরে দিই, টুটা ভিতরে দিই আর ফাইভটা বাইরে দিই, ফাইভ। এখন এই বর্গ মানে এটা স্কোয়ার করলে মাইনাসও থাকে না আর রুটও থাকে না, তাহলে থাকে কি টু। তা টু এর পাওয়ার কত থাকে? ফাইভ। টু এর পাওয়ার কত থাকে? ফাইভ। তো এটা পাঁচটা দুই গুণ করলে কত হয়? বত্রিশ। তাহলে এখানে বত্রিশ হবে, এখানে হবে বত্রিশ, এখানে এটা টেন ভাঙাইলে হবে কত? বত্রিশ। অতএব ধারাটির বারোতম পদ বত্রিশ। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আমাদের খ নাম্বারটা হয়ে গেল। এবারে আমরা করব গ নাম্বার। গ খ থেকে পাই প্রথম এ সমান ওয়ান বাই রুট টু এবং আর সমান মাইনাস রুট টু। এখন নির্ণয় ধারাটি হবে one by root two plus one by root two into, এটা হবে সাধারণ অনুপাতের, এটা হবে, তারপরে এটার সাথে হবে স্কোয়ার, তারপরে হবে কিউব, এটা হবে ধারা, নির্ণয় ধারাটি হবে। এবং সাতটি পদের সমষ্টি আমরা এবার নির্মাণ করব। আমরা জানি এটা এভাবে সাজানো যায়, এটা কাটাকাটি গেলে থাকে মাইনাস ওয়ান আর এখানে থাকে one by root two square, এটা আর কাটলাম না, এটাও এভাবে থাকলো। তাহলে এটা হলো একটা অ্যান্সার। আরেকটা অ্যান্সার হবে ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি। যেহেতু অনুপাত এবং প্রথম পদ জানা আছে, আমার মেন মান বার করার সমস্যা নেই। তো এখানে এস যেহেতু ধারাটির সাধারণ অনুপাত ওয়ানের চেয়ে ছোট, তাইলে ওয়ানের ছোট, তাহলে ওয়ান হবে আগে আর আর হবে পরে। তাহলে one minus r r to the power seven, যেহেতু সাতটা পদের সমষ্টি, আমরা এটা সমষ্টির সূত্র ইতিপূর্বে অনেক আলোচনা করছি, সমষ্টির সূত্রটা আমরা জানি, A into one minus r to the power seven divided one minus r. এটা কখন হবে? যখন আর ছোট হবে ওয়ান বড় হবে, ওয়ান থেকে আর ছোট হবে তখন এই সূত্রটা হয়। তাহলে সাতটি পদের সমষ্টি আমরা এবার আর এর মান বসাই দিই আর এ এর মান, আর এর মান বসাইয়ে দিলাম এবং এর মান ওয়ান বাই রুট টু, আর এর মান হলো minus seven root two minus minus root two power seven আর নিচে মাইনাস রুট টু। তাইলে এটা ভাঙাইলে কত হয়? সাতবার ভাঙালে সাতবার গুণ করলে কত হয়? জোড়ায় জোড়ায় হয় কত? দুইটা, তিনটা, ছয়টা, ছয়টা রুট টু এ তিনটা দুই হয়, তিনটা দুই আট, আট eight root two, eight root two আর হবে মাইনাস, মাইনাসে মাইনাসে হবে plus eight root two plus, আর নিচে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস এইট রুট টু, নিচে এখানে রুট টু তো আছে, আর এখানে ওয়ান প্লাস রুট টু। তো আমরা পরের পৃষ্ঠায় যাই। তাহলে হর ও লবকে রুট টু মাইনাস ওয়ান দিয়া আমরা গুণ করি, নিচে রুট কিছুটা হলেও মুক্ত করার চেষ্টা করি, root two plus one root two minus one, এটা তাহলে কি হয় টু মাইনাস ওয়ান, তাহলে ওয়ান রুট টু। তাহলে এখানে root two minus one plus eight root two minus eight root two, ঠিক আছে, root two minus one plus eight root two minus eight root two, ঠিক আছে। তারপরে এখানে কি বলে, এখানে আমরা ক্যালকুলেশন করি, এখানে রুট টু একটা, এখানে হচ্ছে আটটা, বিয়োগ করলে হয় সাতটা, কারণ এখানে মাইনাস আছে, আর এখানে বিয়োগ করলে ওয়ান, ওয়ান দা গুণ করলে রুট টু নিচে থাকে। একই লাইন লিখলাম আবারও, তাহলে এই যে এইবার ঠিক আছে, এখানে মাইনাস ওয়ান, আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো আর মাইনাস ওয়ান বিয়োগ করলে থাকে ফিফটিন, ফিফটিন আর এখানে এখানে একটা রুট টু প্লাসের আর আটটা হইলো মাইনাসের, বিয়োগ করলে মাইনাস সেভেন রুট টু থাকে। তো এখানে ফিফটিন বানাই, ফিফটিন, তাহলে fifteen minus seven root two, আর রুট টু আবার রুট টু দিয়ে হরলবকে গুণ করি, তাহলে নিচে টু পাই, নিচে টু পাই। তো এখানে হয় কত সাত, আর এখানে ফিফটিন রুট টু, এখানে সাত দুগুণে চোদ্দো, হ্যাঁ, তো one by two fifteen root two minus fourteen, আমরা এইভাবে সাজাতে পারি মোটামুটি। তো হয়ে গেল অ্যান্সার। এটা একটা সৃজনশীল কোশ্চেন, এটা অনেক পরীক্ষায় থাকে অনেক সময়। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।